শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে বহু কথা ওই দশ মিনিটের ভেতর আমাকে শুনিয়েছিল সব যাইতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে মানে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার কোরআনের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সই নিয়ে ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কথা বলতে পারবো ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইঞ্জেকশন পুষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনেকে যদি অসুস্থ হবে আপনি বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনোদিন আপনি দেখেছেন সুতরাং উনি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাস করে না কোনোদিন বলিও না পেয়েছেন কারণ সারা ছিল আল্লাহ সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয়তো মারা গেছে কিন্তু নিয়ে যে প্রসার পড়ে যে মানে মারা গেছে চিকিৎসার দিন অবস্থায় কতজন জেলে থেকে মরে যায় অনেকে এজন্য আমার প্রতিদিনের তাহাজ্জুদের নামাজের দোয়া এই চাইছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহুমা ইন্নী আজ শাহাদাতান ফী সাবেলি ওয়া জাআল আল মাউতে ফী বালাদি রাসূলিক হযরত ওমর দোয়া করতেন এই প্রথম টোক আমি মাঝে মাঝে বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও ওতে শাহাদতের মরণ দিও করানের পাখির সারা জীবনের মরা ছিল এইটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এই জন্য উনি শাহাদতি পেয়েছেন শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত জালেমদের ভাগ্যে আল্লাহ শব্দ দেয়নি আল্লাহ আল্লাহ বলেন জালেমদেরকে আমি দেই না পথ দেখাই না সুতরাং যারা জুলুম করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন সে শাহাদতের মরণ পেয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে তা আপনি কি করলেন আপনি তো হেদায়ত থেকে চির বঞ্চিত হয়ে গেলেন যার ইশারায় যা করেছিলেন এখন তো সব উলট পালট হয়ে যাচ্ছে আজকে হিসাবে অবৈধ আইন মন্ত্রী আনিসুল হকের বক্তব্য আমি যা করেছি এতদিন সব করেছি হাসিনার কথা মতো